চরিত্রহীন আর চরিত্রবান মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটা একই প্রজাতির মানুষ। সেটা হচ্ছে যতই তুলসী পাতা দিয়ে ধোক না কেন তার স্বভাবটা কিন্তু চরিত্রবানই থেকে যায়, যে যতই বলেন না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শবনম ইয়াসমিন বুবলি, সে কতটা চরিত্রহীন মহিলা সেটা সবাই আমরা জানি। এখন শাকিব খানের সংসার আপনারা বলছেন যে সে নাকি করছে, করার পরেও যার সাথে ব্রাইডাল শ্যুট করেছে ওয়াসিফ খান, সেই বেচারা হাঁটুর বয়সী ছেলে তার সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছে।
বুবলির ভক্তরা তো আমাদেরকে জানা তয় ইচ্ছা মতো গালাগালি করেন, কোনো আফসোস নেই, কোনো আপোষ নেই। আজকে আপনাদেরকে কিছু বুবলির সিক্রেট জিনিসগুলো দেখিয়ে দিব, সেটা আপনারা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন।
কত বড় চরিত্রহীন মহিলা, এবার বুঝতে পারছেন আপনারা? ভাই, এই কথাটা কিন্তু আমাদের না, ওদের ভক্তরাই ওদের নামে ওদের গ্রুপে স্ট্যাটাস দিচ্ছে, সেই ক্ষেত্রে আমি কথাটা বলছি।
আপনারা যে বলেন বুবলির নাকটা, এই যে দেখেন ওর নাকটা একদম ক্লোজলি আমি একদম কাছে নিয়ে দেখিয়ে দিলাম কতটা সুন্দর।
যদি কিছু ঘটে থাকে অবশ্যই সেটা ঘটেছে, তার জন্যই তো বলেছে।
আচ্ছা আপনারাই বলেন, আপনাদের ভক্তরা যে এত সুন্দর করে সাজে, কিন্তু নাকটাকে কি একটু কিছু পরিবর্তন করা যায় না?
কিছু কিছু দেখি স্ট্যাটাস যে গৌতম সাহা অনেক কষ্ট করেছে এটাকে ঢেকে রাখার জন্য, কিন্তু বেচারা পারতেছে না। অবশেষে আর যে ওয়াসিফ খান, সে আত্মহত্যা করার জন্য ভুল একটা ডিসিশন নিয়েছিল, যার কারণে সে এখন ঢাকা হসপিটালে ভর্তি। কত বড় চরিত্রহীন মহিলা বুঝতে পারছেন? সে টাকা এবং কুমার ছেলে খুঁজতেছে। সে কি মানে বুঝতেছে না সে তার জায়গাটা কতটুকু নিচে? ও যত বড় দাপিয়ে বেড়াক না কিন্তু ওর জায়গাটা কোন জায়গায় সেটা কিন্তু দর্শক বুঝতে পারে। আর অপু বিশ্বাস যে কথাগুলো বলে, অপু বিশ্বাসের কথার মধ্যে লিগ্যাল সত্যি আছে, প্রমাণ আছে। ওর কথার মধ্যে না আছে কোনো সত্যি, না আছে কোনো প্রমাণ। সে প্রমাণ দিতে পারে না, সে ওর মুখটাই হচ্ছে সবচেয়ে বড় লিগ্যাল সত্যি প্রমাণ। মুখ চাপায় ওই যতটুকু জিতে যাচ্ছে। তো ওর বোন সেম কাহিনী, যে নাজনীন মিমি, তো ওরই তো বোন, তাই না? তো সে কতটুকু ভালো হবে সেটা আমরা ভালো করে বুঝতে পারছি। সে শ্বশুর শাশুড়ি নিয়ে অনেক ব্যস্ত, অনেক বিজি। কই আপনাকে তো দেখলাম না একটা ভিডিও, একটা ছবি একসঙ্গে যে আমি শাশুড়ির সাথে রান্না করছি, আমি শাশুড়ির সাথে এটা করছি ওটা করছি, কিছুই পারেননি। ওই মুখ চোটায় যে এটা দাপিয়ে আছেন। বেচারা হাঁটুর বয়সী ছেলে ওয়াসিফ খানকে ফাঁসিয়ে দিয়েছেন আপনি। এটা কি কাজ ঠিক করেছেন? আপনারাই বলে যাবেন।